আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Rahan Jarif Cooking world. আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি গ্রাম বাংলার স্বাদের সহজ রেসিপি ঝাল ঝাল ছোট আলু ভর্তা। এটি খুবই সহজ কিন্তু ভীষণ মজাদার একটি রেসিপি। গ্রাম বাংলার চেনা স্বাদের তৈরি ঝাল ঝাল ছোট আলু ভর্তা ভাতের সাথে কিংবা ভর্তা প্রেমীদের জন্য এই রেসিপি একদম পারফেক্ট। অল্প কিছু উপকরণে কম সময়ে বানানো যায় মজাদার আলু ভর্তা। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের রেসিপি। উপকরণ: ছোট আলু হাফ কেজি, পেঁয়াজ কুচি এক কাপ, ধনিয়া পাতা কুচি এক কাপ, শুকনো মরিচ দশ থেকে পনেরোটি, লবণ স্বাদ মতো। চলুন এবার মূল রেসিপিতে চলে যাই। আমি আলুগুলো প্রথমে ভালোভাবে ধুয়ে বেছে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। প্যানের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ডেকে দিব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। আবার ডেকে পাঁচ মিনিট কুক করে নেব। আলুগুলো সেদ্ধ হতে দশ মিনিট সময় লেগেছে। এখন আলুগুলো নামিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি আলুগুলো ভর্তা করার জন্য শিলপাটা ইউজ করব। শিলপাটাগুলো আমি আগে থেকেই ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন পাটার মধ্যে শুকনো মরিচ ও সামান্য লবণ দিয়ে বেটে নিচ্ছি। এই বাটাবাটির কাজটা আসলে একটু কঠিন, ধৈর্য নিয়ে করতে হবে। মরিচ বাটা শেষ হয়েছে, এখন আমি আলুগুলো বেটে নিচ্ছি। অল্প অল্প করে আলুগুলো বেটে নিচ্ছি। সবগুলো একসাথে পাটায় নিলে পড়ে যাবে। এভাবে সবগুলো আলু আস্তে আস্তে বেটে নেব।
এভাবে সবগুলো আলু বেটে নিয়েছি। আলুগুলো অনেক আঠালো, তাই বাটতে একটু সময় লাগছে। আমার আলু বাটা শেষ, এখন পেঁয়াজগুলো বেটে নিচ্ছি অল্প করে। পেঁয়াজগুলো একদম পিষে ফেলবো না। এখন পেঁয়াজের মতো করে ধনে পাতাগুলো বেটে নেব। পেঁয়াজ আর ধনে পাতার মধ্যে অল্প অল্প লবণ দিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি সবগুলো উপকরণ একসাথে হাতে মাখিয়ে নিচ্ছি। হাতে মাখানো শেষ হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। ঝাল ঝাল আলু ভর্তা এখন গরম ভাতের সাথে পরিবেশন করব। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দিলে সেই ভিডিও নোটিফিকেশানটা আপনারা সাথে সাথে পেয়ে যান। দেখা হবে পরে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।